এখনই আমাদের পড়া শুরু করছি। সূরাতুল আলাক মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা কফ জের ইক, কফে যদি সাকিন হয় কলকলা করতে হয়। র হামজা জবর র, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়। সিফাতে শাদিদা তারে কয় ইকরা, ইকরা। প্রিয় দর্শক খেয়াল করেন, প্রত্যেকে আমার সঙ্গে বলেন ইকরা, আবার ইকরা, আরেকবার ইকরা। বা সিন জের বিস, মিম জের মি, বিসমি, বিসমি। আবার বলেন বিসমি, আরেকবার বলেন বিসমি। ইকরা বিসমি, ইকরা বিসমি। র বা জবর রব, বা জের বি, রব্বি, রব্বি। কাফ লাম জবর কাল, রব্বিকাল। সবাই বলেন রব্বিকাল, আবার বলেন রব্বিকাল। লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, লাযি, লাযি। রব্বিকাল্লাযী। খেয়াল করে পড়তে হবে, প্রত্যেকে ধরেন এবং জোরে জোরে আওয়াজ দিয়ে পড়েন, আমার সঙ্গে বলবেন, সবাই বলেন রব্বিকাল্লাযী। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলাক। জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, খলাক। সবাই বলতে হবে খলাক। আবার বলেন খলাক। রব্বিকাল্লাযী খলাক, রব্বিকাল্লাযী খলাক। ইকরা বিসমি, ইকরা বিসমি রব্বিকাল্লাযী, রব্বিকাল্লাযী খলাক, খলাক। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ লাম জবর কল, খলাকল, খলাকল। সবাই বলেন খলাকল, আবার বলেন খলাকল।
হামজা নুন জের ইং, নুন সাকিন ইকফা, সিন থাকার কারণে, কি থাকার কারণে? সিন, সিন। নুন সাকিনের পরে ইকফার হরফ 15টির একটি হরফ সিন আসছে, এই জন্য এখানে নুনের মধ্যে কি করতে হবে? গুন্না করতে হবে। কি করতে হবে? সকলে বুঝতে পারতেছেন কি করতে হবে? গুন্না করতে হবে। সিন আলিফ জবর সা, ইং, ইং। এই যে আমরা নাকের ভিতরে দিয়ে একটা আওয়াজ বের করতেছি, ধরে রাখতেছি হরফটাকে, এটাকেই গুন্না বলে। হ্যাঁ, অর্থাৎ গুন্না মানে নাক দিয়ে গুনগুন শব্দ করা। গুন্না মানে নাক দিয়ে গুনগুন শব্দ করা। এই যে উম উম, এটা হচ্ছে গুন্না। হ্যাঁ, গুন্না মানে নাক দিয়ে গুনগুন শব্দ করা, ঠিক আছে? ইং, সিন আলিফ জবর সা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, ইং সানা, খলাকাল ইনসানা। আবার বলেন খলাকাল ইনসানা। সবাই বলতে হবে, যারাই আমাদের সঙ্গে লাইভে আছেন, যদি আপনি সহি শুদ্ধভাবে কোরআন শিখতে চান, সঠিকভাবে কোরআনুল কারীম পরিপূর্ণ সহি শুদ্ধভাবে শিখতে চান, তাহলে অবশ্যই আমার সঙ্গে আপনারা বলবেন, পড়বেন, শিখবেন ইনশাআল্লাহ।
খলাকাল ইনসানা, খলাকাল ইনসানা।
মিম নুন জের মিন, নুন সাকিন ইজহার আইন থাকার কারণে মিন, নুন সাকিন ইজহার কি থাকার কারণে? আইন, আইন। নুন সাকিনের পরে ইজহার হরফ ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টি হরফের কোনো একটা হরফ আসলে তখন ওই নুন সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। ইহাকে কি বলে? ইজহার বলে, ইজহার। হ্যাঁ, নুন সাকিন ইজহার আইন থাকার কারণে আইন জবর আ, লাম জবর লা, আলা, আলা, কফ দুই জের কিন, আলাকিন। সবাই বলেন আলাকিন। দুই জেরে দম যদি ফেলা হয়, খেয়াল করতে হবে আমি কি বলতেছি অক্ষরের সময়। এখানে আমরা অক্ফ করব, দম ফেলাবো, শ্বাস ফেলবো। এখানে কি করতে হবে? দুই জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। আছে দুই জের, কিন্তু পড়বো কি? সাকিন। পড়বো কি? সাকিন। আলাক, আলাক, মিন আলাক, মিন আলাক।
আবার মিন আলাক। হামজা কফ জের ইক, কফে যদি সাকিন হয় কলকলা করতে হয়। র হামজা জবর র, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়। ইকরা, ইকরা, ওয়াও জবর ওয়া, র বা জবর রব, ওয়া রব, বা পেশ বু, ওয়া রব্বু, ওয়া রব্বু, কাফ লাম জবর কাল, ওয়া রব্বুকাল, ওয়া রব্বুকাল, ইকরা ওয়া রব্বুকাল। সবাই বলেন ইকরা ওয়া রব্বুকাল। আপনারা যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন প্রত্যেকে যার যার স্থান থেকে আমার সঙ্গে পড়ার চেষ্টা করবেন, তাহলে আপনার পড়া খুব দ্রুত সহিশুদ্ধ হবে ইনশাআল্লাহ। ইকরা ওয়া রব্বুকাল। হামজা কাফ জবর আক, র জবর র, আক র, মিম পেশ মু, পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। কি সাকিন? আরজি সাকিন। আর আরজি সাকিন কাকে বলে? যে সাকিন দেখা যায় না, মানে মনে মনে যে সাকিনটা ধরতে হয় এটাকে আরজি সাকিন বলে। আর যেটা সরাসরি দেখা যায় এটা হচ্ছে আসলি সাকিন। এই যে কাফের উপরে সাকিন আমরা দেখতেছি এটার নাম হচ্ছে আসলি সাকিন। আর এই মিমের উপরে পেশ আছে, কিন্তু পেশ না পড়ে আমরা এখানে সাকিন পড়তে হচ্ছে, তাহলে এটা মনে মনে আমরা সাকিন ধরছি। তাহলে এই সাকিনকে কি বলবো? আরজি সাকিন। কি সাকিন? আরজি সাকিন। হ্যাঁ, আকরাম, আকরাম, ওয়া রাব্বুকাল আকরাম। ইকরা, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আবার ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। প্রিয় দর্শক, সবাই বলতে হবে। আবার বলছি, আমি বলার পরে আপনারা বলবেন, আমার সঙ্গে সঙ্গে পড়বেন, তাহলে আপনাদের পড়া খুব দ্রুত সহিশুদ্ধ হবে ইনশাআল্লাহ। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আকরাম, আকরাম। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। তারপর হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। আল্লাযী, আল্লাযী, আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লা, মিম জবর মা, আল্লামা, মিম লাম জবর মাল, আল্লামাল, আল্লাযী আল্লামাল।
আল্লাযী আল্লামাল, আল্লামাল না আল্লামা, আচ্ছা মা। তারপরে বালাম জের বিল, বালাম জের বিল। প্রিয় দর্শক আপনারা খেয়াল করে ধরতে হবে কিন্তু, দেখবো আমি মাঝে মধ্যে ভুল বলবো, দেখবো আপনারা কে ভুল ধরতে পারেন। বা লাম জের বিল, কফ জবর ক, লাম জবর লা, বিল কলা, মিম জের মি, জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। কি ধরতে হয়? আরজি সাকিন। কেন ধরতে হয়? আপনি যদি জেরের মধ্যে ওয়াকফ করেন, শ্বাস ফেলেন, দম ফেলেন, তাহলে কি করতে হবে? আরজি সাকিন ধরতে হবে। কোথায়? জেরে দম ফেললে। কোথায় দম ফেললে? জেরে, জবরে, পেশে, দুই জেরে দুই পেশে। তবে দুই জবরে যদি আপনি দম ফেলেন তাহলে কিন্তু আরজি সাকিন ধরা যাবে না, মনে থাকতে হবে, মনে থাকে যেন ইনশাআল্লাহ। জি, বিল কলাম, সবাই বলেন বিল কলাম। আবার বলছি বিল কলাম। আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লা, মিম লাম জবর মাল, আল্লামাল, আল্লামাল। হামজা নুন জের ইং, নুন সাকিন ইকফা সিন, ইনসানা, আল্লামাল ইনসানা, আল্লামাল ইনসানা। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম মিম জবর লাম, মা লাম, মা লাম। ইয়া আইন জবর ইয়া, লাম মিম জবর লাম, ইয়ালাম, ইয়ালাম। মা লাম ইয়ালাম, মা লাম ইয়ালাম। আল্লামাল ইনসানা। সবাই আমার সঙ্গে বলবেন আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আবার বলেন মা লাম ইয়ালাম। প্রিয় দর্শক, কে কে আমাদের সঙ্গে সরাসরি লাইভে পড়তেছেন, আমাদের সঙ্গে কে কে পড়তেছেন কমেন্টে জানাবেন। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয় কাল্লা।
কাল্লা, হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন লাম জবর নাল, ইন্নাল, কাল্লা ইন্নাল, কাল্লা ইন্নাল, হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন, নুন সাকিন ইকফা সিন থাকার কারণে সিন আলিফ জবর সা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ইং সা, নুন জবর না, ইং সানা, ইং সানা। লাম মিম জবর লাম, লাম জবর লা, ইয়া ত জবর ইয়া ত, তয়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়। লা ইয়া ত, লা ইয়া ত, গইন খারা জবর গ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। লা ইয়া ত গ, লা ইয়া ত গ। ইনসানা লা ইয়াতগা, কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা। হামজা র জবর আর, র জবর র, আর র, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। হা সিন পেশ হুস, আর র আ হুস, আর র আ হুস, তা গইন জবর তাও, নুন খারা জবর না, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। হুস তাগনা, আর রা হুস তাগনা। আবার বলছি, আর রা হুস তাগনা। সবাই বলতে হবে, যে যেখান থেকে আমাদের সঙ্গে লাইভে আছেন সবাই আমাদের সঙ্গে পড়েন, তাহলে আপনার পড়া খুব দ্রুত সহি শুদ্ধ হবে ইনশাআল্লাহ। জি, কে কে পড়তেছেন আমাদেরকে জানান কমেন্ট করে। আপনার যদি পরিবেশটা এমন হয় যে আপনি পড়লে এখানে সমস্যা হবে, এক্ষেত্রে আপনি মনোযোগ দিয়ে শুনবেন, পড়া ধরবেন। তাছাড়া যদি আপনি পড়ার সুযোগ থাকে, অবশ্যই আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে আপনারা আমার সঙ্গে সঙ্গে বলবেন।
আর রাআহু
ইস্তাগনা। আবার আর রাআহু ইস্তাগনা। হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন জবর না, ইন্না, ইন্না। হামজা জের ই, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ইলা, ইন্না ইলা, ইন্না ইলা। র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ র জবর কার, রব্বি কার। ইন্না ইলা রব্বিকার, ইন্না ইলা রব্বিকার। র জিম পেশ রুজ, জিমে যদি সাকিন হয় কলকলা করতে হয়। আইন খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। রুজ আ, রুজ আ। হামজা জবর আ, র ইয়া র জবর র, আ র, হামজা ইয়া জবর I, a র I, a র I. তালাম জবর তাল, আ র I তাল, আ র I তাল। লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। আরাআইতাল্লাযী, আরাআইতাল্লাযী। ইয়া নুন জবর ইয়ান, নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা খারা জবর হা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ইয়ান হা, ইয়ান হা। আরাআইতাল্লাযী, সবাই বলতে হবে। আরাআইতাল্লাযী ইয়ানহা, ইয়ানহা। আবার বলছি, আরাআইতাল্লাযী ইয়ানহা। আরেকবার, আরাআইতাল্লাযী ইয়ানহা। তারপর আইন বা জবর আব, বায়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়। দাল আলিফ দুই জবর দান, আবদান, আবদান। হামজা জের ই, জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ইযা, আবদান ইযা, আবদান ইযা। সদ লাম জবর সল, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ইযা সল্লা, আবদান ইযা সল্লা, আবদান ইযা সল্লা। সকলে খেয়াল করে পড়তে হবে, আমার সঙ্গে সবাই বলেন। আর যারা এখনও লাইক দেন না, স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন। আপনার আঙ্গুল দিয়ে আপনার মোবাইলে দুইবার টাচ করবেন, লাইক হয়ে যাবে। প্রত্যেকে লাইক দেন। আর যারা আজকে নতুন আসছেন, যারা জানেন না যে আমরা নিয়মিত কোরআন শেখাই, তাদেরকে অনুরোধ করবো আপনারা এখনই এই ভিডিওর উপরে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই যে কর্নারে দেখেন, এই যে এখানে একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। জি, আর মনোযোগ সহকারে আমার সঙ্গে পড়েন।
আবদান ইযা সাল্লা।
আবার
আবদান ইযা সাল্লা।